তো দেখো
আর সাজাবাড়ির কথা বলছিল, বলে আমাদের ইন্ডাকশন কেন?
বন্ধুরা, এখানে ভাত হচ্ছে, দিদি বাড়ি চলে এসেছি। তো দেখো এসেই রান্না করতে
নিজের ওখানে কেউ নেই,
হ্যাঁ,
শুরু করে দিয়েছি।
ও ওর মতো বলতে থাকে, কেউ কিছু বললে বলা নেই।
এখানে ডাল হচ্ছে, এখানে এই যে ডালের পেঁয়াজ লঙ্কা রসুন সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে এবার ডালটা সাঁতাল দিয়ে দেবো।
আর এখানে ও বললে আর এখানে দশটা লোক হ্যাঁ কথাই নেই।
না, সবার সামনে নিজের একটা কথা বলে।
ডাল কমপ্লিট। তো দেখো বন্ধুরা, ডাল কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আলু ভাজা করব এখন। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, অল্প একটু জিরে দেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজ দিয়ে দিয়েছি এখানে। তো দেখো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলু ভাজা প্রায় হয়ে এসেছে, এবারে নামিয়ে নেব। এদিকে ভাত হয়, এখানে একটু হলুদ গুঁড়ো আর হালকা একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা হয়ে এসেছে প্রায়, নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আলু ভাজা তো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখো আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
Nine double zero.
তো বন্ধুরা এখানে চিকেন হবে, তো চিকেনের জন্য এই যে আলু ভেজে নেব। আলুগুলো কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তো এবারে আলুগুলো দিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এখানে লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি, এবারে আলুটা ভেজে নেব। আমার দিদি রান্না করছে, জিরে দিল, পেঁয়াজ দিল তেলের মধ্যে। বড় শেফ। এই দেখো চিকেন হবে, চিকেন। প্রতিদিন তো আমি recipe শেয়ার করি আপনাদের সঙ্গে, আজকে আমার দিদি করছে। আদা রসুন পেস্ট। রান্নির হাত দেখেছেন? ওর পাকা রান্নি বাবা। লবণ। ইয়ে রান্না খাইনি, ট্যাংরা মাছ সে একবার খেয়েছিলাম, মনে আছে এখনো।
পাঁচ টাকা
হ্যাঁ, সে বিয়ের আগে খেয়েছিলাম একবার, সেই বাপনদার আমি গিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো, বাপনদার আমি গিয়েছিলাম, গিয়ে আর সেই সেই রান্না খেয়ে আমার মনে আছে এখনো, সেই হরিণখালি।
নাম্বার একদিন যে ইয়ে দেবো মাছ চাপটা যখন যা না বেশি বেশি করে নিতে
খেতে ভালো লাগে না আমার।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ।
ঢাকা দে আবার না কষে
নাড়বে না, আমি ঢাকা দিয়ে দিই।
কি ধুয়ে নিয়েছে?
আর একবার একটু দূরে দিয়ে দেবো নাকি?
ধুয়ে গুছিয়ে নি।
চাষ আছে,
চাষ নি তো কি হয়েছে, চাষ না থাকলে কি ফসল হয়?
ঝাল হবে।
এখন দিদি ছেড়ে এখন জামাইবাবু রান্না করতে শুরু করেছে।
আমি রাঁধুনি আমাদের বাড়ি।
একটু একটু ঝাল দিলে ভালো লাগতো না?
না না, ঝাল দিতে হবে না, মেয়ে খাবে না।
দিয়ে দাও। ও হ্যাঁ, পনতি যদি না খায়,
ওরা খাবে।
আরে আলু খাবে না,
হ্যাঁ,
আরও খায় না মাংস।
কি খাবে?
ও আলু, ওর আলু ভাজা ফেভারিট।
দশটা পনেরো হয়ে গেল।
মাংস ঝাল না হলে ভালো লাগে না।
আর দিও না, এ ঝাল খায় বলে সবাই।
এই দেখো আমার বরকে দেখে তোমরা বলো তো চাচা সেজেছে, চাচা। আর চুলটা দেখো, হো হো হো, ইয়ারবান চাচা। বাবু সবাই মিলে এখন চিকেন রান্না হচ্ছে, দেখা যাক স্পেশাল হতে চলছে চিকেনটা, স্পেশাল স্পেশাল। গরম মশলা
কোথায় যাচ্ছিস? এই এ তো
তরকারি কমপ্লিট কমপ্লিট।
খেয়েছে জল দাঁড়া সেগুলো বার করতে।